বক্তব্য আসছে স্বাস্থ্য ভবন থেকে। চন্দ্রিমা ভট্টাচার্য বলছে ডাক্তারেরা রাজনীতি করছে এখন, কারণ তারা বিভিন্ন সময় মেলের কথা বলছে।
রক্তিম অভিবাদন হৈমন্তী, আমার বন্ধু, আমাদের
আদতে তো মুখ্যমন্ত্রী ছিলেন, অপেক্ষা করছিলেন
আগের দিন মুখ্যমন্ত্রী 6টার সময় মেল পাঠিয়েছেন।
ইউনিভার্সিটির বেস্ট ফ্রেন্ড
মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন এখানে ওই মুখ্যমন্ত্রীর মতো একা কেউ সিদ্ধান্ত নেয় না, এখানে প্যান ওয়েস্ট বেঙ্গল ডাক্তারদের সিদ্ধান্ত নেওয়া হয়, এমনকি সিনিয়র ডাক্তারদের সিদ্ধান্তও নেওয়া হয়।
দেবাশিস একবার আমাকে বলল যে মধুমিতাদি এসে নাচ করবে। আমি বললাম হ্যাঁ। গত 15 তারিখ থেকে না নাচ করে বেড়াচ্ছি আমার শরীরী ভাষা দিয়ে।
তো সুতরাং সেটা ঘটাতে গেলে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় লাগে।
আমার সংসার, আমার ধর্ম কিচ্ছু নেই, সব লাথি খেয়েছে, শুধু কেঁদে চলেছে।
6টার সময় উনি মেল পাঠালেন আর 7:25-এ উনি বেরিয়ে চলে গেলেন।
কিছুতেই কিছু করতে ভাল লাগছে না।
ওরা রইল এই স্বাস্থ্য ভবনে, উনি বসে রইলেন নবান্নে।
শুধু মনে হচ্ছে যে আমি আমার এই না নাচ দিয়ে আমার শরীরটাকে আরো আঘাত করছি।
উনি কি হেলিকপ্টারের ব্যবস্থা করে দিয়েছিলেন? করেননি। উনি এবার বললেন 3:45-এ পাঠাচ্ছি।
আমার নিবেদন না নাচ।
ভোরবেলা।
তো এদেরকে তো একটা আগে এরা কালেকটিভ সিদ্ধান্ত নিচ্ছে।
ঠিক তাই।
সুতরাং কালেকটিভ সিদ্ধান্ত নেওয়ার আগে এবং যে যে সিদ্ধান্তগুলো ওরা পাঠিয়েছে তার দুটো সিদ্ধান্ত তো এর আগেই মেনে নিয়েছে তারা। এর আগে তো উনি ভিডিও কনফারেন্সে করেছেন ওদের সাথে, তা এখন কেন বলছেন যে ভিডিও কনফারেন্স হবে না? কি লুকোতে চাইছেন? যাতে পরে উনি বলতে পারেন যে না, এসব কথাবার্তা হয়নি। কোনো সদিচ্ছা নেই বলেই আমার মনে হয়।
কিন্তু যেটা উঠে আসছে বলছে যে এ তো এত শর্ত সাপেক্ষে আলোচনা করা যায় না।
মধুমিতাদির নৃত্য পরিবেশনার আগে একটা জরুরি আবেদন পুলিশ প্রশাসনের কাছে রাখছি যে এই রাস্তা দিয়ে বিদ্যাসাগর উদ্যানের সামনে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তা দিয়ে গাড়ি চলাচলটা এবার দয়া করে একটু বন্ধ রাখতে হবে।
ওনার মনে আছে উনি কতগুলো শর্ত দিয়েছিলেন? উনি উৎসবের আগে এই সমস্ত ইয়ে বন্ধ করতে বলছেন। 2007 সালের ষষ্ঠীতে ওনার নেতৃত্বে যখন রিজওয়ানুরের মৃত্যুতে সিপিকে সরানোর জন্য উনি একদম মানে রণরঙ্গিনী মূর্তি ধরেছেন, তার পরের দিনই কিন্তু সিপিকে সরিয়ে দিয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকার।
আমরা আবেদন জানিয়েছিলাম, অনুরোধ জানিয়েছিলাম অনেক আগেই, যখন অনুমতি নিয়েছিলাম অনুষ্ঠানের, কিন্তু এখনো গাড়ি চলাচল দেখতে পাচ্ছি। দয়া করে একটু গাড়ি চলাচলটা বন্ধ রাখতে হবে সুরক্ষার স্বার্থে। এখন মধুমিতাদির নৃত্য পরিবেশনা না না।
উনি এখন বলছেন যে আন্দোলন বন্ধ রাখতে। 2008 সালের চতুর্থীর দিন চলে গিয়েছিল টাটা। উনি কি বলেন সেটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই।
31 দিন হয়ে গেল, পুজোয় ফিরুন, আলোয় ফিরুন, উৎসবে ফিরুন।
উনি বরঞ্চ মানবতায় ফিরুন, উনি বরঞ্চ ওনার প্রশাসনিক একটা সময় ছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পালস চিনতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দম্ভের কারণে, ঔদ্ধত্যের কারণে আজকে সেইটা দেখতে ভুলে গেছেন। উনি আজকাল চোখ দিয়ে শোনেন আর কান দিয়ে বলেন।
না, একেবারেই আমি শেষ করব এই প্রশ্নটা দিয়ে। জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কপিল সিব্বল যেটা বলছেন, রুগী মৃত্যু বারবার করে, এই বিনা চিকিৎসায় রুগী মৃত্যু, এই মৃত্যুটার জন্য ডাক্তারদের কাজে ফেরা উচিত।
উনি তো মিথ্যে কথা বলছেন, আমরা পশ্চিমবঙ্গবাসী অলরেডি জানি। আমরা তো এই তো বেরিয়েছে যে 6টা জায়গায় দেখা যাচ্ছে সেখানে জুনিয়র ডাক্তারই নেই। উনি বোধহয় এইটুকু বোঝেন না যে মেডিকেল কলেজ শব্দটার মানে কি।
সুতরাং মেডিকেল কলেজে মারা যায়নি, যেখানে জুনিয়র ডাক্তাররা থাকতে পারে না, তাকেও ওরা তার মধ্যে ঢুকিয়েছে। তো মিথ্যে তো ধরা পড়ে গেছে আগেই।